মাখো মাখো রে, এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো রে, এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে, এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে, এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে, এই না ব্রজের ধুলা।
ধুলা নয়, ধুলি নয়, গোপী পদরেণু।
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 এই ধুলা বাঞ্ছা করে।
এই ধুলা বাঞ্ছা করে।
এই ধুলা বাঞ্ছা করে।
বাঞ্ছা করে।
ব্রজরাজ কানু। অঙ্গে মাখো মাখো হে, এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো হে, এই না ব্রজের ধুলা।
মাখো মাখো, এই না ব্রজের ধুলা।
মাখো মাখো হে, এই না ব্রজের ধুলা। সংকীর্তনের ধুলা যদি কেউ বা করে হেলা।
সংকীর্তনের ধুলা।
সংকীর্তনের ধুলা যদি কেউ বা করে হেলা।
সংকীর্তনের ধুলা যদি কেউ বা করে হেলা।
তার চক্ষু কর্ণ নষ্ট হয়, চক্ষু কর্ণ নষ্ট হয়, পথ হয় কানা। অঙ্গে মাখো মাখো, এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো রে, এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো, এই না ব্রজের ধুলা। অঙ্গে মাখো মাখো।
মাখো হে, এই না ব্রজের ধুলা। অর্জুন সেবা করলেন, ঘরে আঙ্গিনায়, নিজ আঙ্গিনায় ফিরে গেলেন। বৈষ্ণব রোহিদাস তিনিও গেলেন মধ্যাহ্নকালীন সেবা করতে। ব্যঞ্জনাদি রন্ধন করেছেন দ্রৌপদী, সেবা দিলেন। আর যেই না সেবা দিলেন, মুচি রোহিদাস একত্রে করে সকল ব্যঞ্জন ওম গোবিন্দায় নমঃ বলে সেবা করলেন। কিন্তু স্বর্গে ঘন্টা বাজলো না। কেন বাবা সেবা করলেন, স্বর্গে ঘন্টা বাজলো না কেন? কারণ দ্রৌপদী মনে মনে চিন্তা করছে যে আমি এত সুন্দর, এত পদ, এত ব্যঞ্জন রন্ধন করলাম, কিন্তু বৈষ্ণব ঠাকুর একবারেই সকল কিছু নিবেদন করে দিলেন। তা কোন ব্যঞ্জনের কেমন স্বাদ তিনি বুঝবেন কেমন করে? গোবিন্দ অন্তর্যামী বলে উঠলেন, হ্যাঁ গো, তোমরা কি মনের মধ্যে কেউ কুচিন্তা করেছো নাকি? সঙ্গে সঙ্গে বলো, নইলে কিন্তু তোমাদের পাপ খণ্ডন হবে না। হরি বল। দ্রৌপদী মনে মনে বলছেন, কৃষ্ণ, বৈষ্ণব ঠাকুর যে আমি এত পদ, এত ব্যঞ্জন রন্ধন করে দিলাম, তথাপি তিনি একত্রে গ্রহণ করলেন। আমি মনে মনে চিন্তা করলাম যে কার কেমন স্বাদ তিনি বুঝবেন কেমন করে, এই যে অপরাধ হয়ে গেছে। হরি বল।